Good morning everyone, have a nice day. সবাই কেমন রয়েছে? আশা করি ভালো রয়েছে। আমিও খুব ভালো রয়েছি। ছেলেটার শরীরটা একটু একটু বেটার আগের তুলনায়। তো Ranjita r duniya সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আজ হলো দশই নভেম্বর, এখন বাজছে ওই সকাল দশটা, দশটাই হয়ে গেছে এখন। দশটার আগে উঠে বাথরুমে গেলাম, এতক্ষণে দশটা বেজে গেছে। আর নিয়ে এসেছি হলো যে গরম জলটা আমি খাই সেই গরম জলটা। আমারও ঠোঁটটা কালকের থেকে একটু ভালো আছে একটু। ওই যে চার রকমের জল দিয়ে যে জিনিসটা ফোটাই, মানে ভিজিয়ে রাখি, তারপর সেটাকে গরম করলাম, ছেলেকে দিলাম, আমি খাচ্ছি, মেয়ে গেছে ওয়াশরুমে। চলো গরম জলটা খেয়ে নিই। গরম জলটা খেয়ে খাবো হলো লাল চা। কাল তো সানডে ছিল, রিচ খাওয়ার গল্প শেষ। বলেছি রুই মাছ আছে, যে রুই মাছটা নিয়ে আসলাম সেদিন রাতে দেখলে একদম টাটকা চালানি রুই নয়, দেশি রুই। রুই মাছটা একটু পাতলাভাবে কিছু করবো আর সেদ্ধ সাতটা করবো। ঠিক আছে, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে পুরো ভিডিওটা দেখার পর লাইক করবে।
এই সেদিনকে রাতে যে দেশি রুইটা নিয়ে এসেছিলাম, এই দেখো অর্ধেকটা রেখে দিয়েছি, অর্ধেকটা দিয়েছি তাই এতটা। তো এটা দেখো একটা পাতলা সুন্দর কেমন করে ঝোল করি, একটু একটু কিন্তু ইউনিক আছে, তো দেখতে থাকো। একদম একটা অন্যরকম পাতলা ঝোল করব, তোমাদেরও ভালো লাগবে রেসিপিটা। কড়া বসে গেছে, ভাত ফুটছে এখানে। মাছের ঝোলের জন্য দেখো তোমরা যেমন মাছ সেই পরিমাণে, যে আমার এতটা মাছ বলে এই পরিমাণে এখন নিয়েছি আমি পোস্ত আর জিরে। একটু গরম কড়া করে হালকা করে নেড়ে নেবো, একটু কাঁচা গন্ধটা জাস্ট একদম এই হয়ে গেল, ওই যে চিটচিট করছে, ব্যাস। এটা তো করবোই। তারপর দেখো নেক্সট স্টেপটা। মাছটা দেখো খুবই আলতো আলতো করে ভেজেছি, দিয়েই নামিয়ে নিতে হবে এপিট ওপিট করে। আর এখানে এইটা একটু জল দিয়ে, মানে শুকনো প্রথমে ভেজে বাটলাম, কিন্তু একটু শুকনো শুকনো ছিল বলে এটার মধ্যে একটু সামান্য জল ঢেলে এরকম করে আঙুল দিয়ে ঘেটে এই পোস্ত আর জিরেটা এখানে বেটে রাখলাম। এখানে বাকি মাছটা ভাজছি, আর এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বেটে নেবো, এটাও মাছের ঝোলেই যাবে। তোমরা ভাবছো কেমন টাইপের মাছের ঝোল, কেমন টাইপের না। আচ্ছা, এই মাছটাতে আমি একটু লাল করে ভেজে বেগুন দেবো, তোমরা বেগুন নাও দিতে পারো, শুধু করলে বেশি বেটার হবে, ভালো হবে। কিন্তু আমি ভাবলাম বেগুন একটা ছিল নষ্ট হবে, সুন্দর করে লাল করে ভেজে দিলে বেগুন দিয়েও ভালো লাগবে, কারণ আমরা তো সর্ষে বেগুন পোস্ত বেগুন খেয়েই থাকি। তো আদা কাঁচা লঙ্কাটা বেটে নেবো।
মাছটা ভীষণ দেবো আর তুলবো, একদম সাদা সাদা আলতো করে, খুব লাল মাছ ভাজবো না। এমনিতেও ফ্রেশ আর জ্যান্ত টাটকা মাছ অত ভাজে না। এখানে বেগুনটা লাল করে ভেজে নিয়েছি। বেগুনটা হলো অপশনাল, তোমরা দিতেও পারো, তোমরা নাও দিতে পারো। আমার ছিল বলে শুকিয়ে যাচ্ছিলো, এই যে লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর খুবই অল্প তেল লাগে, খুবই অল্প, ব্যাস এইটুকুই তেল দেবো, যেহেতু বেগুনেও তো একটা তেল দেওয়া আছে সেই কারণে। কি বলছে? এগুলো সব কি মাজা দেওয়া? এগুলো ওগুলো ওই জল বলি। ও আচ্ছা, ভাতটা কি হয়েছে মামা?
খেলনা শোপিসটাকে বারবার কেউ ঢুকিয়ে দিচ্ছে গোকুওয়ালা। ওটা কোনো খেলনা না, ওটা শোপিস। ওটা এমনি সাজানো থাকে, ওটাকে বারবার
হ্যাঁ ওই তো ওখানে, ওই তো ওখানে রাখা।
আমি রাখলাম এখন, বারবার তো ঢুকিয়ে।
না ঢুকিও না, ওর খেলনা ও ভালোভাবে রেখেছে, ঢুকিও না। কালো জিরে আরে তেলে দিয়ে দেবো একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এখানে আদা কাঁচা লঙ্কা বাটাটা তেলের মধ্যে দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কা বাটা কি সুন্দর গন্ধ না একটা, দেখেছিস? এর মধ্যে খালি একটু হলুদ গুঁড়ো দেবো আর নুন মিষ্টি দিয়ে দেবো নুন, যেহেতু বেগুনে অনেকটা নুন দিয়ে ভাজা। দিয়ে দেবো জিরে আর পোস্ত বাটাটা। এটা যেহেতু কাঁচা গন্ধ নেই, ভেজে নিয়েছিলাম কড়াইতে, তোমরা দেখলে। নামানোর আগে একটু ধনে পাতা দেবো, দুই এক টুকরো টমেটোর টুকরো দিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু চিনি।
আদা পোস্ত অতটা মানে কষে কষে ভাজা জিনিস নয়, সেই জন্য আদা আবার বেশি কষলে তেতো হয়ে যায়। মাছগুলো দিয়ে দিয়েছি সুন্দর করে সাজিয়ে, ঢাকা চাপা দিয়ে দেবো। ধনে পাতা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে বেগুনটা ওপর থেকে দিয়ে দেবো, একটু ফুটে যাক আগে। ফাইনাল ভালোভাবে বেগুনটা ভেজে রেখেছি। তার এখানে হলো কড়া বসিয়েছি, এখানে হবে সুন্দর করে পটল আলু কুমড়ো দিয়ে তরকারি। এই পটল কেটে রেখেছি, পটল আলু কুমড়োর একটা তরকারি হবে ধনে পাতা দিয়ে। মাছের ঝোল ফুটে গেল, দেখো কি সুন্দর গন্ধ ছেড়েছে। এবারে দিয়ে দেবো বেগুনটা। তোমরা সবাই যারা দেখছো তারা যদি এই মাছের ঝোল করে খেতে যাও, অমৃত হবে, অমৃত পুরো। হ্যাঁ, এই মাছের ঝোল একটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর দ্বিতীয়ত হলো ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নাম নামাতে পারো, আমি দেবো। আর একটা হলো যে তোমরা ঝোল ঝোলও রাখতে পারো, যারা ঝোল খেতে পাতলা পছন্দ করো, বা একটু মাখো মাখো নামাতে পারো। আমি যেহেতু একটু ডাল করবো, এদিকে পটল ভাজা বসিয়েছি, এবার ধনে পাতা দিয়ে দেবো এর মধ্যে। আর এখানে হচ্ছে পটল ভাজা লাল করে, লাল করে না পটলটা না ভাজলে তরকারি করে মজা নেই। ধনে পাতাও দিয়ে দিয়েছি, একটু ফুটলে ধনে পাতা দিয়ে সামান্য একটু খুন্তি ধুয়ে জল দিলাম নেড়ে, আর একটু ফুটলে নামিয়ে দেবো। মাছের ঝোল নাইস হয়েছে, নাইস, বিউটিফুল, সুপার। পটলটা খুব ভালো করে মচমচে করে ভাজছি, দেখো লাল লাল হয়ে এসছে। পটল কামড়ালে না ওই জল জল ছাড়লে আমাদের কেউ খেতে চায় না ওরকম তরকারি। একদম পটল ভাজা হবে মচমচে সুন্দরভাবে, তারপরে তরকারি করে মজা। উপর থেকে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এত ভালো হয়েছে মাছের ঝোলটা যে আমার কোনো ভাষা নেই, হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, একটু সর্ষের তেল দিয়ে দেবো সামান্য কাঁচা।
ব্যাস হয়ে গেল, হয়ে গেল জিরে পোস্ত ভাজা ঝোল, পোস্ত ভাজার ঝোল, আদা কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত জিরে ভাজার ঝোল, দুর্দান্ত। একবার বানিয়ে ফেলো, তারপর আমাকে কমেন্ট করো। এখানে দেখো বাচ্চাদের জন্য বানাচ্ছি থানকুনি পাতা। সবাই জানো যে কত ভালো শরীরের জন্য থানকুনি পাতা। ছোটবেলায় আমার বাবা মা আমাদের প্রচুর খাইয়েছে থানকুনি পাতা। থানকুনি পাতা আর এক কোয়া রসুন, দেখো ছশো টাকা কেজি এই রসুনটা আমি নিয়ে এসেছিলাম, কাঁচা আর খাওয়া হয় না। তা দেখো একটু একটু অঙ্কুর বেরিয়ে গেছে হালকা হালকা, এটা আরও প্রোটিন হয়ে গেছে। কাঁচা লঙ্কা, একটু সামান্য কালো জিরে শরীরের জন্য, ঠান্ডা লাগ যাতে ছেলেটা লেগেছে ছেলেটাকেও খাওয়াবো, ঠান্ডার জন্য খুব ভালো, যাতে ঠান্ডাটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়, ভেতর থেকে স্ট্রং হয়। ওই জন্য এক কোয়া রসুন, কাঁচা লঙ্কা, একটু কালো জিরে আর ধনে এই থানকুনি পাতা দিয়ে এটা বাটছি। এটা গরম ভাতে খাওয়াবো। দেখি আমার মাম্মা কি করে। ফলের ওখানে একটা ছোট্ট পোকা দেখেছে, সেই নিয়ে আমার সঙ্গে কি কান্নাকাটি, কেন ওইখানে পোকা হয়েছে, কেন ফলের ওই জায়গাটা দেখা।
আমরা এই ফলগুলো তো খাই, ওগুলো তো নিস না।
হ্যাঁ খাই তো, তা খাই তো,
পোকাগুলো চলে গেলে কি হয়ে যাবে? পটি ফটি
তুমি কেন আমাকে কেন বললে, তুমি কেন আমাকে বললে, আমি কি জানি। নিচে ভিজা, নিচে ভিজা মামা, নিচে ভিজা। কি লাগবে বলো, রুমাল চাই? আচ্ছা তাওয়াল নাও। এ দেখো এখানে বসে বসে কি সুন্দর আঁকছে আমার মাম্মা, এই যে এখানে দেখে দেখে। ও একটাই শিখেছে গো জীবনে, গোকু আঁকা, এটাই আমার দুঃখ।
এটা গোকু না, এটা মাদারা, এটা সব আলাদা আলাদা ক্যারেক্টার।
আলাদা আলাদা ক্যারেক্টার।
হ্যাঁ, এগুলো সব আলাদা আলাদা।
এই ঠাকুর আমি পালিয়ে যাই।
গোকু আলাদা হেয়ার স্টাইল, এগুলো সব আলাদা হেয়ার স্টাইল।
আহা, যা তা দিয়ে সর্দি মুছছে, যা তা দিয়ে। আমি জানি না বাবা, আমি হাতে গায়ে ছিল দিয়ে দিয়েছি। এই এখন গরম জলে চুবিয়ে এটাকে কাচতে হবে। এখন আধ আর্ধেক রাত ভিজিয়ে রাখতে হবে, তাই পরের দিন এটা মাজা যাবে, এই ঘষা যাবে। ব্যাস ওর হয়ে গেল। এক মিনিটে এক একটা রুমাল এক এক মিনিটে ওর শেষ করে দেয়। ওষুধ খাচ্ছে বলে পুরো ঝিমিয়ে গেছে। ঝিমিয়ে গেছো তুমি? সোনা বাবা, তুমি আমার মা বাচ্চা, তুমি কাক বাচ্চা, তুমি সোনা বাচ্চা, তুমি আমার জান প্রাণ সব কিছু। আর কি বলবো, আর কত কি বলবো বলো? মামাকে তো হামুও দিতে হয় না, ওটা তো তোমার সারাদিনের কোটা, আমার সারাদিনের কোটা না। বাচ্চারা মাম্মাকে দেয়। রং পেন্সিল দু বাক্স না তিন বাক্স এরকম ওর জন্য কিনতে হয়েছে, সেই সব নিয়ে বসেছে এখন ও আঁকবে বলে। কখন স্নান করবে? আমার রান্না বান্না তো সব শেষ, একটা পনেরো হয়ে গেছে, সব কাজও হয়ে গেছে, ঘর দরজা মোছা পয় পরিষ্কার সব হয়ে গেছে। গিজারটা চালিয়ে দিচ্ছি, চলো স্নান করে ভাতু খাইয়ে দিই তোমাকে। এটা এঁকে নিয়ে তারপর যাবে, ঠিক আছে চলো তাহলে। আর কি বলবো, মনের দুঃখে আমি বাড়ি ফিরে যাই, আমাকে আর আজকে হামু এখানে মিলবে না। এই দেখো সেম টু সেম এঁকেছে।
দেখছো, ভালো করে এটাকে গড় করো, এখনো কালার করেনি। আর এই দেখো দুর্দান্ত হয়েছে মাম্মা, দুর্দান্ত, এটা নিয়ে কোনো কথা হবে না।
হুম।
তুমি তো সোনা বাচ্চা, আঁকা আঁকিতে সোনা বাচ্চা, পড়াশোনাতে সব কিছুতে এ ওয়ান। না বাচ্চাটার আমার জ্বর গো, শরীর খারাপ। যাও এবার সামনে যাও, এবার চলো, এবার চলো। হয়ে গেছে পটল আলুর তরকারি, কি ভালো হয়েছে, কি গরম মশলার কি সুন্দর একটা ফ্লেভার আসছে, গরম গরম হেভি লাগছে। ধনে পাতা দিয়ে পটল আলুর তরকারি, আমি সবসময় পটল আলু আর এঁচোড়ের তরকারি। আর এখানে ডাল করলাম পেঁপে দিয়ে আমার জন্য। এই হলো কিন্তু আমার মাছের একটা ফাইনাল লুক, একবার ঝলক দেখে নাও। লুকে যেও না, কালারে যেও না, টেস্ট অসাধারণ। আমি তো ভাবছি এবার এরকমভাবে করে ইলিশ মাছ বানাবো। এই দেখো এবার মাম্মার কালার করছে, এই দেখো হাতে সরো মাম্মা। হুম, করো করো, ওর খুব পছন্দের কালার করাটা, ড্রয়িং করা। ঘরে দিচ্ছে ধূপ ধুনো, চারটে বাজে।
जाएगा नहीं, हो जाना चाहिए।
আর এখানে দেখো আর একটা হেরাফেরি চলছে।
হেরাফেরি টু।
এই যে গালে হাসি দেখো, এই বাচ্চাটাকে তোমরা কিন্তু একটু গড় করে দেখো কিন্তু বন্ধুগণ। শরীরটা খারাপ, সবে জ্বর থেকে উঠেছে, শরীর এখনো ঠিক করে ফিট হয়নি, স্কুল যেতে পারছে না, ও এখানে হেরাফেরি একটার পর একটা বার করে করে। বাবু রয়কে,
বাবুরা, আরে ওইটা ওই যে চশমা পরে না, বাবুরাও, বাবু রয়।
ওর নাম কি? কি ওর নাম?
তো কি ওর নাম?
অর্চিষ্মান রয় আর ওর নাম বাবু রয়। বাবু রয় তোমার কে হয়? কেউ হয়?
আমার আরে স্কুলেও তো সবাই লাস্টের নাম তো রয়, তো আমাদের কোনো থোড়ি
স্কুলে সবার নাম লাস্টে রয়।
সবার নাম না, একটা দুজন করে।
তোমার সার নেম ওটা, ভগবান।
তো কি ওর নাম?
না ওকে সবাই বাবু ভাইয়া বলে, মানে বাবু ভাই, বাবু ভাই, বাবু ভাই।
ও ভাই,
তোমার বাবু ভাইকে খুব পছন্দ। এই বাবু ভাইকে দেখিয়েছে, এই বাবু ভাইয়ের স্টাইল দেখো, হ্যাটস অফ পরেশ রাওয়াল।
এমনি করে কেন চলে দেখি
ওটা বাবু ভাইয়ার বডি ল্যাঙ্গুয়েজ, ওটা অ্যাক্টিং, কি সুন্দর অ্যাক্টিং করে দেখেছো?
কত এই পয়সা না, পয়সা না না
আমারও হেভি লাগে, আমারও হেভি লাগে বাবু ভাইকে। ওনার নাম বাবু ভাই, আর আসল ওনার নিজস্ব name, real name Paresh Rawal, Gujarati উনি।
হ্যাঁ, তো ওনার উনি কি পয়সা না?
হ্যাঁ অবভিয়াসলি একটা ফিল্মি আর্টিস্ট তো পয়সাওয়ালা হবেই, প্রচুর পয়সাওয়ালা। তুমি হবে হিরো? আমি ভাবছি তোমাকে হিরো বানিয়ে দিই। চলো আমি একটু শুতে গেলাম। তুমি এখন কি পুরো বসে বসে হেরাফেরি দেখবে নাকি? হ্যাঁ, শরীর ভালো না লাগলে শুয়ে নিও, ম্যাম আসবে কিন্তু, তখন কিন্তু এরকম বসে থাকতে পারবে না, কোমর ব্যথা করে তোমার। ঠিক আছে, একটু গড়িয়ে নাও।
না, পুরো দেবো, হাফ দেবো।
আচ্ছা হাফ দেখো, একটু শুয়ে শুয়ে দেখো তাহলে। মা আমার সোনা মা, আর তোর মা আমার মাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা। মুখটা যখন এরকম করি আমার কিন্তু গাল ঠাল অনেক ভেঙে গেছে, ঠিক আছে, না খেয়ে খেয়ে যখন এরকম করি মনে যেন এই জায়গাটা কত মাংস, কোনো বোধহয় থাইরয়েড ফাইরয়েডের রোগ আছে আমার, যেহেতু মুখটাকে এরকম চাপি তাই। কিন্তু আবার যখন এরকম তুলি সমানে সমান ক্যামেরা, তখন দেখো নেই, উল্টে আর এইখানে অত মাংস ছিল কমে গেছে, কমে গেছে, গলা সরু হয়ে গেছে, যত সব। সামনে থেকে আমি একদম মোটা না, ক্যামেরায় কেন এত মোটা দেখায় কে জানে। আমি কত কষ্ট করে কত কমেছি, হ্যাঁ কত কষ্ট করে করে। একটা নাইনসাফি আমার ক্যামেরা আমার সাথে করে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আমি যে অনুযায়ী হেলদি ছিলাম তার থেকে অনেক কমেছি, যারা দেখেছে তারা জানে। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। আরেকবার চা নিয়ে চলে এসেছি। বাবান ওই ঘরে পড়ছে, ম্যাম এসছে, রুটিন দিয়ে দিয়েছে, সতেরো তারিখ দিয়ে পরীক্ষা। মাথার মধ্যে বাজ ভেঙে পড়েছে আমার। বাজ ভাঙার কিছু নেই, হালাতের সাথে সব কিছুতে লড়াই করা শিখতে হবে, সব কিছুর সাথে লড়তে হবে, লড়ে বেঁচে থাকার নামই জীবন। কিন্তু বক্তব্য হচ্ছে এই কারণে মাথায় বললাম বাজ ভেঙে পড়েছে, ছেলেটার হয়ে গেছে শরীর খারাপ আর জ্বর। আমার না এই স্ট্যান্ড কিনেছি, এটা হাতে ধরার, আমার মেয়েটাকে বলি একটু কোথায় রেখেছিস বার করে দে, করে আর দেয় না। আর হাতটা না যন্ত্রণা করে, একভাবে এমনি করে ফোন ধরে রাখা যায়। তা যাই হোক, ছেলের হলো সতেরো তারিখ থেকে এক্সাম, রুটিন দিয়ে দিয়েছে। আজকে রুটিনটা এখন আসলো, ম্যামকে পাঠিয়ে আসলাম, কথা বলে আসলাম। ওর তো শরীর খারাপ, ফুল দমে খুব ভালোভাবে বাবানের ওষুধপত্র ট্রিটমেন্ট চলছে। আর আমি তো শরীর খারাপ হলে পুরো পেছনেই লেগে পড়ি, ওকে ভালো কতক্ষণে করব, আমার মন ভালো লাগে না, ওর কিছু হলে আমি পাগল হয়ে যাই। মাতা ও কেন মানা কেন, দু আমার দুই ছেলে মিলিয়ে এতটুকু কিছু হলে আমি ঘরোয়া এমন ট্রিটমেন্ট করি একদম তাড়াতাড়ি ফিট করে তুলি। স্কুলটা কামাই হয়ে গেল দুদিন।
বুধবার দিন পাঠাবো স্কুলে, তারপরে এক্সাম রয়েছে, সে তো দিতে হবে। ওই জন্যই বললাম ছেলেটার শরীর খারাপ তো, আর ওষুধগুলো তো খুব কড়া না, মাথা ঘোরে বাচ্চা মানুষের, ওষুধগুলো যে খায় মাথা ও দুর্বল হয়ে যাচ্ছে, অ্যাকচুয়ালি দুর্বল প্রচণ্ড ওষুধগুলো খেয়ে, সেই কারণেই বললাম কথাটা। কিন্তু কিছু করার করার নেই আমার, আমাকে পাথর হতে হবে। বাচ্চা মানুষ করতে হলে, বড় করতে হলে, পড়াশোনা শেখাতে হলে মনে পাথর রাখতে হবে। আগে বড্ড দয়া মায়া ছিল, ছেড়ে দাও, এখন ফার্স্ট প্রায়োরিটি পড়াশোনা। জীবনে যাই করো সব কিছু ফিকে পড়াশোনার সামনে। আজ বুঝি ওই আমার মুনিয়া এসছে, দেখছো? বলতে না বলতে আমার মুনিয়া ঢুকেছে। মুনিয়া আজকাল বন্ধু বান্ধব করে, বন্ধু বান্ধব দেখবে ক্যামেরা ঘোরাচ্ছে, এই দেখো কি সুন্দর লাগছে আমার মুনিয়াকে, দেখাও একটু বেল্ট, এদের ব্যাগটা নিয়ে দেখাও, ম্যাচিং সব। চলে এসো, এই দেখো, দূরে যাও। হুম, দেখছো কি সুন্দর লাগছে কোমর বেল্ট। আমি বললাম আমাদের ক্যামেরা বড্ড ধোকা দেয়, আমরা জানা সামনে থেকে মোটা তা না আমাদের ক্যামেরায় লাগে, তাই না?
হ্যাঁ
আমি বলছিলাম আমার কত ঘাড় ফাড় এগুলো কমে গেছে বলতো, গলা ফলা দেখলে মনে হয় কি থাইরয়েড রুগী রুগী এই যে এরকম করলে নিচের দিকটা ক্যামেরাটা।
হ্যাঁ,
তুই আমার স্ট্যান্ড স্ট্যান্ডটা বার করে দে মানাই, ওই ক্যামেরা ধরা।
ওকে,
আমার মুনিয়াকে কেমন লাগছে তোমরা বলবে, কি সুন্দর লাগছে, পুতুল পুতুল নিলামের মতো লাগছে।
টাটা।
টাটার কিছু নেই।
আমি টাটা।
ও টাটা, ও টাটা, ও আচ্ছা।
ও বাবা, বিশাল গরম।
ও এক্ষুনি বলছিলাম যে ওর শরীরে যা পৃথিবীতে গরম, আমি ওর বাবাকে বললাম এক্ষুনি এসি চালাও ডাইনিং এ, ও ঢুকবে আর বলবে কি ঘরে কেন গরম। আমি বললাম পৃথিবীতে সব থেকে গরম বোধহয় ওকে দিয়েছে ভগবান। দুধ চা কিন্তু খাবি না মানাই, আজকে কিন্তু জুস খেয়েছিস।
হ্যাঁ, আমি ঠিক টাইমে ঢুকেছি। চা খাওয়াচ্ছে, চাই খাবো, চা খাবো, চাই
কথা বললে যে শুনিস না। দুধ চা খাস না, দুধ চা খাস না। আমার ঢাকার কিছু হয়নি এখন সবাই, তুমি আমি বলছি তুমি বিন্দাস বসো, সবাই নেংটি পরে ঘরে, আমরা ওর থেকে ভালো ড্রেস করি অনেক।
হ্যাঁ,
এখন যা যাওয়া যুগ পড়েছে, এখন সব ন্যাঙট পরে ঘুরছে, ন্যাঙট। যারা সোশ্যাল মিডিয়ায় আছে তারা জানে।
হ্যালো guys,
আমরাও পড়বো, আমরা ঘুরতে যাচ্ছি গাইজ, ডিসেম্বরে যাচ্ছি guys, তখন আমরাও পড়বো গাইজ।
full enjoy, full guys.
জানে তো আমরা পড়ি,
আমরা কাউকে সোশ্যাল মিডিয়া দেখানোর জন্য আমরা আগাগোড়া
আমরা আগাগোড়া দেখেছি, ছোট থেকে পড়ি, এখনো পড়বো,
জন্মগত পড়ি গাইস, কাউকে দেখানোর জন্য পড়ি না গাইস।
বিয়ে হয়ে গেলেও পড়বো গাইস,
ও বিয়ে হয়ে গেলেও পড়বে গাইস, আমি থুরথুরে বুড়ি হয়ে গেল হট প্যান্ট পরবো গাইস, এমনি করে হট প্যান্ট পরে করবো গাইস, বুড়ি হয়ে এরকম করে পান সুপারি চিবাবো, তখন পরবো গাইস, হট প্যান্ট পরবো।
সবসময় পড়বো। হুম,
আমরা ভাই পড়ি, ওই পড়ি ন্যাকামো করি না।
আমরা অত ভাবি না যেটা হট প্যান্ট না ফুল pant, fashion fashion, Half pant হোক ফুল প্যান্ট হোক সবকিছু পরি, সবকিছুতে ফ্যাশন করি।
হ্যাঁ, কে half pant না ফুল প্যান্ট কে আর দেখো fashion fashion. আর যারা একদিন আমাদের আঙুল তুলতো আমরা নাকি খুব খারাপ ড্রেস করি, এখন তারাই শরীর দেখিয়ে কামিয়ে বেড়াচ্ছে, সোশ্যাল মিডিয়ায় দাপিয়ে বেড়াচ্ছে। যারা সব থেকে ভদ্রগিরি করেছে, আমরা খুব খারাপ গাইজ, আমরা খুব ফ্যাশন করি তো তাই আমরা খারাপ গাইজ, আর বাকি সবাই ঘ্যাম ঘোমটার তলায় খ্যামটান আছে গাইজ। কত দেখলাম, ওই জন্য কারোর কথা কানে নিই না, নেওয়ার প্রয়োজন পড়ে না। আমার খাসি আমি যেদিক দিয়ে কাটবো আমার ব্যাপার, তাই না? চলো, লোকের কাজই কি, লোকের কাজই তো বলার, গসিপ করার, পরচর্চা করার, নিন্দে করার, হিংসে করার, তাদের কাজ তারা করুক। আমি এইসব কাজ করার জন্য যদি আমাকে এরকম কেউ করে থাকে, বা আমার মেয়েকে আমি ফ্রি ফান্ডে রেখেছি, ফ্রিতে রেখেছি, এই কাজের লোকগুলোকে ফ্রিতে রেখেছি এসব আমার নামে বলার জন্য, মুফতে কাজের লোক, মুফত মুফত মে ছোড় দিয়া। ওরা বলে আমরা ফ্রিতে করে দেবো দিদি আপনার, ম্যাডাম আপনার কাজ ফ্রিতে করে দেবো। আমিও বললাম আর কি বলতে পারি, well done, keep it up. চলো চাটা খাই, ঠান্ডা হয়ে গেল। আন্টিকে মাইনেটা দিয়ে দিই টাকাটা, অনেকগুলো টাকা গুনে নিতে বলবো। लीजिए
আজি
ले लीजिए, क्या बात है, आज दो दिन ही तो बाकी है, गिन लीजिएगा,
हाँ।
ठीक है। পরো আমি টাকা দিতে এসেছিলাম। কালকে ভাতটা বেঁচে গেছিলো, সরু চালের ভাত তো রেখে দিয়েছিলাম ফ্রিজে। দেখো অনেকটা ভাত করেছিলাম, রেখে আমাদের এত লাগেনি। এটা একটু গাজর, ডিম, ওই বরবটি ছিল কালকে কোচানো, ওই সব দিয়ে পেঁয়াজ টিয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটা ওই ফ্রাইড রাইস টাইপের কালকে যেরকম করেছিলাম ওরম টাইপের বানালো, গরম গরম। মানাই করলো এটা, কারণ ছেলের ভালো লেগেছে, ও বলেছে খাবে। ওই যে বসে আছে। কি গো মামা, খেতে দি,
হ্যাঁ
খেয়ে নাও, হ্যাঁ রাত হয়েছে, খেয়ে নাও।
হ্যাঁ।
চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখতে ভুলো না Ranjita r duniya।
সুস্থ থেকো, হ্যাপি থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সাথে। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগের সাথে কালকে। চলে আসো, খাবে আসো।